তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে ধনিয়াখালি কোনান। তো এখানকার আপডেট ভিডিও দিয়েছিলাম দু চার দিন আগেই। তো যারা যারা দেখেছো নিশ্চয়ই জানো কী কী বক্স আসছে। তো সুরবানী মাইক, বেঙ্গল কিং, এদিকে খেপিমা সাউন্ড ও বাপি সাউন্ড ও সাউন্ড কিং ছিল, সেটা ক্যান্সেল করা হয়েছে। তো ক্যান্সেল করার কারণ হচ্ছে যারা ভাড়া করেছিল তাদের মধ্যেই একজন মারা গেছে, সেই কারণে ক্যান্সেল করা হয়েছে। তো চারটে বক্সই থাকছে, সুরবানী মাইক, খেপিমা সাউন্ড, বেঙ্গল কিং ও বাপি সাউন্ড, এই চারটে বক্সই থাকছে। তো এটা হচ্ছে ধনিয়াখালি কোনান। কাল শ্মশান কালী পুজো আছে একুশে বৈশাখ। তো আজকে সব বক্স ঢুকেই গেছে প্রায়। বেঙ্গল কিংটা এখনও আনতে গেছে, ওটা আসতে রাত হবে, তো ওর ভিডিও দিতে পারলাম না। তো কাল সকাল সকাল ওর বাজার ভিডিও নিয়ে চলে আসবো, দেখে নেবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কখন পজিশান কখন কম্পিটিশান সব বলে দিয়েছি। তো আগে যারা দেখেছো নিশ্চয়ই শুনেছো বা দেখেছো। তো এই ভিডিওতেও বলা আছে কখন পজিশান কখন কম্পিটিশান। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো নয় দুটো তোলা হয়ে বাঁধা হয়ে গেছে, এবার ছয় দুটো তুলছে, দেখতে পাচ্ছ পেছনটা।
খিদে পেয়ে যাবে মারা, সব ছশো সব ছশো ওয়াটের ভরা আছে। এই না, ওইরকম করে তুলি নিস তো।
সাইডে যা। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এই পাশেই আমার বাড়ি। এটা আমার বাড়ির সামনেই বাঁধা হচ্ছে সুরবানী মাইক। তো এখানে সব চোঙ রাখা আছে, দেখতে পাচ্ছ। এটা কোনান ধর্মতলা পঙ্কজিনী প্রাথমিক বিদ্যালয়। তো এই স্কুলেই ছোটোবেলায় পড়াশোনা করেছি। তো এটা হচ্ছে ধনিয়াখালি কোনান, যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। কাল পুজো, পরশু দিন কম্পিটিশান সকালে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে যারা নতুন হয়ে আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো এখানে বাজার video, position video, competition video সবই আসবে। যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে। তো চলো আবার নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে। তো এখানে একটু লাইটটা কম আছে, তাই কারণে ভালো বোঝা যাচ্ছে না, রাস্তার আলোতেই বাঁধছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে খেপিমা সাউন্ডের মাল এই মাত্র নামানো হলো। তো এখন গাড়িতে ডিজি ঠিক করছে, এদিকে সব চোং নামানো আছে, দেখতে পাচ্ছ এই কিছুক্ষণ আগেই নামিয়েছে।
দেখতে পাচ্ছ সব চোঙে এবার ইউনিট লাগানো হবে। তো এই গাড়িটা করেই এলো। তো এই যে এইখানে শ্মশান, শ্মশান কালী পুজো উপলক্ষে। তো এটা হচ্ছে মায়ের মন্দির, দেখে নাও। তো এই মাঠটাতেই কম্পিটিশান হবে। কাল পুজো একুশ তারিখ, বৈশাখ মাসের একুশ তারিখ পুজো। তো আজকে রাতে মাল ঢুকেছে, কালকে পুজো, পরশু দিন ভোরবেলা এই মাঠেতেই কম্পিটিশান হবে বন্ধুরা। যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো কালকে পুজো, কাল রাতে পজিশান, কাল রাতে পজিশান প্লাস কম্পিটিশান, মোটামুটি আটটার পর পজিশান শুরু হবে। তো এটা হচ্ছে মায়ের মন্দির। আটটার পর পজিশান শুরু হবে, ঠাকুর আনতে যাবে সেখানে, যেখানে ঠাকুর আনতে যাবে সেখানে গিয়ে হালকা করে কম্পিটিশান হবে, পাশাপাশি, মুখোমুখি নয়। তো পরের দিন ভোরবেলা, মানে বাইশ তারিখ ভোরবেলা, রবিবার পড়ছে বাইশ তারিখ, তো রবিবার ভোরে কম্পিটিশান, এই মাঠটাতেই হবে কম্পিটিশান। তো যারা যারা কম্পিটিশান দেখতে আসতে চাইছো মোটামুটি চলে আসবে ছটার পর, মোটামুটি পাঁচটা থেকে শুরু হয়ে যাবে, ছ পাঁচটা থেকে মোটামুটি চলবে আটটা নটা অবধি, তার মধ্যে সব আসবে যারা যারা দেখতে চাও। তো আর কি কি বক্স আছে চলো দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে ইউনিট লাগানো শুরু হয়ে গেছে। তো চলো নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে দেখো। তো বন্ধুরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি কোনান, কাল শ্মশান কালী পুজো উপলক্ষে। মোট পাঁচটা বক্স ঢোকার কথা ছিল, সেখানে সাউন্ড কিং ক্যান্সেল হয়ে গেছে। তো সাউন্ড কিং ক্যান্সেল হওয়ার কারণ হচ্ছে যেই যে ছেলেগুলো ভাড়া করেছিল তাদের মধ্যে একজন মারা গেছে, সেই কারণে সাউন্ড কিংকে ক্যান্সেল করা হয়েছে বন্ধুরা। তো এখন চারটে বক্স আসছে, তো হচ্ছে খেপিমা সাউন্ড, বাপি সাউন্ড, বেঙ্গল কিং আর সুরবানী মাইক, এই চারটেই থাকছে এবারে। তো সাউন্ড কিং ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে।
মুড়ি কার কাছে কয়? মুড়ি ক্লাবের ভেতরে আছে, ক্লাবের ভেতরে চলে আসো, আসো। ক্লাবের ভেতরে আছে।
ভাই এসিটা চালিয়ে দে।
ঠিক আছে, কি খাবে খালি বলবে। এই কলা আছে, এই
তো বন্ধুরা আবার বলে দিই, কাল রাতে পজিশান মোটামুটি আটটার পর।
আয় রে, হাওয়া দিবি আয়।
বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর।
কোথায় কি শ্রীকান্ত ফোনটা লাইট আছে, টর্চ লাইট।
তো চলো আবার নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে।
সব মাল সব লেটে ঢুকেছে,
খেয়ে
সব এই মাঠটা সুরবানিকে নিয়ে এলো, খেপি
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা বেঙ্গল কিং এখনও এসে পৌঁছায়নি, তো আজকে ওর ভিডিও দিতে পারলাম না, কাল বাজার ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে। তো চলো আজকে ভিডিওটা এখানে পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।